স্যার কোথায়?
কেন, তার সঙ্গে তোমার কিসের দরকার?
হঠাৎ আজ আপনি আমাকে এই প্রশ্ন করছেন কেন মেসোমশাই?
কারণ আছে টিনা, কারণ আমরা কেউই চাই না তোমার জন্য এ বাড়িতে শান্তি নষ্ট হোক।
কি বলছেন মাসিমা? আমার জন্য এই বাড়ির শান্তি নষ্ট হচ্ছে?
হ্যাঁ হচ্ছে। আপনি প্রতিদিন নানা নছিলায় আমাদের বাড়িতে এসে আমার দাদার সঙ্গে ঘনিষ্ঠ হবার চেষ্টা করছেন। আপনি কি ভাবেন আমরা কিছু বুঝি না?
আপনারা কি বুঝছেন না বুঝছেন তাতে আমার কিছু যায় আসে না। আমি যেমন স্যারের কাছে আসি তেমনি আসবো।
Shut up! নিজে একটা বাজে মেয়ে বলে আমার দাদাকেও আপনি চরিত্রহীন বলে মনে করছেন? আমার দাদার সঙ্গে আপনার কোনো সম্পর্ক থাকতে পারে না। জীবনে আর কোনো দিন এ বাড়িতে আপনি আসবেন না। Get out, get out, I say. Get out, get out, I say.
আমাকে এই বাড়িতে আসতে বারণ করার আপনি কে? আমি আসি স্যারের কাছে, তাই আপনার কথায় আমি এখান থেকে এক ইঞ্চি নড়ব।